থমকে দাঁড়ায়, নিরাশার পানে দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন। স্বপ্ন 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 এই যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পানে দুহাত বাড়ায়, এই যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পানে দুহাত বাড়ায়, নির্জন কোন কি আর করে তখন। না না, এই গান করলে হবে? আমি তো একটা ছেলে, আমার বাবা মা, আমার বাবা হচ্ছে শাসক দল, আর আমার মা আবার বিরোধীতে দাঁড়িয়েছে। আমি একটা মাত্র ছেলে, আমি কোথায় যাব? এই নিয়ে ঘরে খুব সংসারে অশান্তি। আমার বাবা, বিশ্বাস করো, আমার যখন বাবা ভোটে দাঁড়ায় তখন আমার মাটির ঘর ছিল, আর এখন তিনতলা বাড়ি। আগে আমি সাইকেল পেতুম নি, এখন কেটিএম বাইক চালাচ্ছি আমার বাবার দৌলতে। কিন্তু সেই বাবা মা কোথায় গেল আমি তাই খুঁজেই পাচ্ছি না। হ্যাঁ বাবা,
তুই কোথায় ঘুরছিস বাবা?
আমি তো কোথাও খুঁজে তোমাদের খুঁজছি তো,
তোর বন্ধু বান্ধব সব বলে দিয়েছিস তো?
সব বলে দিচ্ছি আমি।
ফোন চিহ্নে ভোট দিতে
খোল মানে খোলে মারবে বলে ওরা রেডি হয়ে আছে।
ব্যাস বাবা রে,
কি
লাগলে 20,000 টাকা দাও, 30,000 টাকা দাও।
দাও বা বাবা, এই না ওদের বাবা।
1020 টাকা রাখ, কালকে বন্ধু বান্ধব নিয়ে সব এনজয় করবি, ঠিক আছে?
হ্যাঁ,
আর আমি ভোটে দিলে তোর একটা BMW sure কিনে দেবো আমি।
BMW, ওরে বাবা তো বহুত।
হ্যাঁ,
কোচে,
মা,
তাহলে এবছর ভোটটা তুই আমাকে দিবি, ঠিক আছে?
হ্যাঁ দেবো। হ্যাঁ,
ভোটটা কিন্তু আমারই যেন হয়, তোর বাবার কথা শুনবি না।
আমারই না, বাবা 20,000 টাকা দিয়েছে।
কত টাকা দিয়েছে তোর বাবা? তা তোর কত লাগবে বল, আমি দিচ্ছি।
আমার কিছু লাগবে না, তুমি যা মনে করে তাই দেবে।
এক লাখ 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 এক লাখ
তোমার কর্মী দুটো মারপিট করতে কেন?
এ বাবা,
এক লাখ।
হ্যাঁ,
তোর মা যে তোকে টাকাটা দিয়েছে, টাকাটা কাছে গেল কত?
টাকাটা কার মা?
টাকাটা এই জনগণের টাকা,
হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে,
জনগণ,
হাতে ঘা হয়ে যাচ্ছে।
মানে দুজনেই সমান। হ্যাঁ, আর আমি তো একটা মাত্র ছেলে, আমি কাকে ভোট দেবো?
হ্যাঁ, আমার দিবি, আমি তোর বাবা।
তুই আমাকে দিবি, আমি তোর মা, তুই আমাকে ভোট দিবি।
আমি পারবো না ভোট দিতে। তাহলে এক কাজ করো মা, আমাকে অর্ধেক করে নাও, দু হাতে ভোট দেবে।
হ্যাঁ,
ঠিক বলেছে, ঠিক বলেছে।
তুই তুই বিরোধী লোক, তুই অত কথা বলবি কেন?
ঠিক বলেছে।
এনু জন্ম কে দিয়েছে, পালন কে করেছে?
কি মা, বাবা,
বাবা ভোট দিবি। এক চামড়ে
এরা মারপিট করতে গেল বাবা।
এই দেখ, তুই একটু দাঁড়া, এই তোর দাঁড়া।
হ্যাঁ
এই দেখো, তোমার লোককে দাঁড়াতে বলো এক জায়গায়।
ও দাগ দাও।
বাবা, আমি তো একটা মাত্র ভোটার, আমি কাকে ভোট দেবো, তোমাকে না মাকে?
হ্যাঁ কোচে, হ্যাঁ আমার ভোট দিবি কোচে, আমি তোর বাবা।
হ্যাঁ, এই আমি ভোটার, ভোট দিকারে বলো না, শাসক বিরোধী আমার বাবা না।
বলছে ভোটটা আমার দিই বাবা।
দেবো তো বলছি তো আমি, কিন্তু কাকে দেবো? এই আমি ভোটার ভোট কারে বলো না, এই শাসক বিরোধী আমার বাবা না, আমি ভোটার ভোট কারে বলো না।
বলছে আমি কি বলি শোন, আমি তোর বাবা, হ্যাঁ তুই এত বড় হয়েছিস, তোর কিন্তু আমি কোনোদিনের জন্য কোনো অভাব বুঝতে দিইনি।
আমি বলেছি একবারও
আমাকে ভোট দিবি বাবা, আমার
বাবা, এটা কি আমার সৎ মা?
কেন? এটা সৎ ভাব না, তো নিজের ভাব।
তাহলে এনাকেও ভোট দেওয়ার অধিকার আমার আছে।
আমাকে ভোট দিবি
বাবা তুমি বলো আমায়, এটা কি বাবা এরা মারামারি করতে গেল।
তোরা ভোটের আগে যদি মারামারি করিস তাহলে ভোটের দিনে তোরা কি করবি?
বোম ভাড়াবো বোম।
এই দেখো, তুমি ওটা দাঁড়াও। এ তুই যা, ওখানটা যা। এই দেখো খোকা, 10 মাস 10 দিন কিন্তু আমি তোর গর্ভে ধরেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ধরেছো,
তাহলে ভোটটা কিন্তু এবারে আমার।
দেবো।
এই 10 মাস 10 দিন গর্ভে ধরে মানুষ করে করেছি, বাবার কথা রাখবি না তুই আমাকে ভোট দিবি। খোকা,
ওই তো বলে দিল 10 মাস 10 দিন গর্ভ ধরেছে, কিন্তু গর্ভে ধরার পরে যে খরচা খার্চিগুলো কে করবে তোর মা জিজ্ঞাসা কর।
পাড়ায় তো এত ছেলে আছে, তোমরা এই একটা ভোটে কেন সময় নষ্ট করো?
হ্যাঁ, একটা ভোটে অনেক ভাগ্য নির্ধারণ করে বাবা।
এই একটা ভোটে সময় নষ্ট করো না, এই একটা ভোটে সময় নষ্ট করো না, এই আমি ভোটার ভোট দিকার বলো না, এই আমি ভোটার ভোট দিকার বলো না,
এই দেখো, তুমি তো এই জনগণের টাকা কেটে জমিদারি করছো, তুমি কি করে বুঝবে বলো?
হ্যাঁ হ্যাঁ,
এই জনগণের টাকা কেড়ে করিস তুই জমিদারি, শুনলে তোরা অবাক হবে আছে কত কেলেঙ্কারি। জনগণের টাকা কেড়ে করিস তুই জমিদারি, শুনলে তোরা অবাক হবে আছে কত কেলেঙ্কারি।
মুখ সামলে বলবি কথা ভোটের মা, মুখ সামলে বলবি কথা ভোটের মা।
আমি ভোটার ভোট দিকারে বলো না, এই আমি ভোটার ভোট দিকারে বলো না।
ওকে, এটাই হচ্ছে সমাজের নিয়ম, বুঝলি?
কি সমাজের নিয়ম?
যাদের জন্য চুরি করবি তারাই কিন্তু ঘুরিয়ে চলে দেবে।
না, আমি তো চোর বলিনি।
যাদের জন্য করলাম চুরি তারাই এখন
এই রাতের আধার কেটে গিয়ে আসবে ঠিকই নতুন বল,
যাদের জন্য করলাম চুরি তারাই এখন বলছে।
এই রাতের আধার কেটে গিয়ে আসবে ঠিকই নতুন বল।
ধর্মের কাহিনী তোরা শোনে না, ধর্মের কাহিনী তোরা শোনে না।
বাবা, আমি ভোটারে ভোট কি পারি বলো না, আমি ভোটারে ভোট কি পারি বলো না।
যাই হোক, এই তো আজ রাত্রি হয়ে গেছে, কালকে সকালে ভোট তো দেখা যাক, ঠিক আছে?
ঠিক আছে হ্যাঁ
খোকা, তুই আমার সোনার টুকরো ছেলে, তুই ভোটটা কিন্তু আমাকেই দিবি কাল সকালে, ঠিক আছে?
চল চল চল, ওই মাঠে ঘুরে আসি।
ঠিক আছে।
আমরা তাহলে এলাম এখন।
হ্যাঁ।
এই চল চল চল।
ভোট কোথায় দেবে? আলু দম আমি দেবো, আমি দিদি।